শাকিব খান বিশ মিনিটের জন্য শোরুম উদ্বোধন করে টাকা নিয়েছেন পঁয়ত্রিশ লাখ টাকা। অথচ কয়েক বছর আগেও এই শাকিব খানকে কেউ দুই টাকার দামও দিতে চাইত না। ঠোঁটে লিপস্টিক দিয়ে ভুঁড়ি ফুলিয়ে অভিনয় করত আর মানুষকে বস্তাপচা সিনেমা উপহার দিত। তাই তো পঁচিশ বছরের ক্যারিয়ারের বিশ বছরই এজন্য শাকিব খানকে কখনো শুনতে হয়েছে হিজড়া খান, আবার কখনো শুনতে হয়েছে মাইঙ্গা খান কিংবা লিপস্টিক খান। শুনতে হবেই বা না কেন, তিনি যে তার ক্যারিয়ারের বেশিরভাগ সময় পাঙ্কু জামাই, বসগিরি, কিং খান, নাম্বার ওয়ান শাকিব খানের মতো বস্তা পচা সিনেমা করেছেন। তাছাড়া তার সিনেমার বেশিরভাগ সিনেমাই ছিল অন্য দেশের সিনেমার ফুল ফটোকপি। এজন্যই তো আজ থেকে পাঁচ ছয় বছর আগেও শাকিব খানের সিনেমা রিলিজ হলে কেউ জানতেই পারত না, কেউ খোঁজই রাখত না। মানুষ লোক লজ্জার ভয় বলতেও পারত না যে তারা শাকিব খানের ভক্ত, শাকিব খানের সিনেমা দেখতে যাচ্ছে। কারণ আগে মানুষ বলতো শাকিব খানের সিনেমা কারা দেখে, তার সিনেমার বেশিরভাগ ফ্যানই তো টোকাই আর রিক্সাওয়ালারা। তার চেয়ে মজার বিষয় হলো একসময় তিনি যার সাথে সিনেমা করত সেই নায়িকাই প্রেগনেন্ট হয়ে যেত। তাই তো তার সাথে সিনেমা করতে নায়িকারাও একটা সময় ভয় পেত, কারণ অপু বুবলির সাথে সিনেমা করে তিনি দুইজনকে দুইটা বাচ্চা উপহার দিয়েছিলেন। পরবর্তীতে আবার তাদের বাচ্চাদের শাকিব খান অস্বীকারও করেছিলেন। যদিও এখন দুই ঘরের দুই বাচ্চাকে তিনি মেনে নিয়েছেন, কিন্তু দুই স্ত্রীকে বাদ দিয়েছেন। এসব নিয়েও তিনি কম সমালোচিত হননি। এই কারণেই অনেকে শাকিব খানের নাম শুনলেই ক্যারেক্টারলেস শব্দটা স্মরণ করতেন। বাচ্চা হাইট করা নিয়ে নিশো থেকে শুরু করে সবাই তাকে ট্রল করতে ভুলেনি। বেশ কয়েকদিন আগে কোকড়া চুলওয়ালি জেফার সহ আরও কয়েকজনকে বলা হয়েছিল শাকিব খানের সিনেমার নাম বলতে, কিন্তু তারা একটা সিনেমার নামও ঠিকভাবে বলতে পারছিল না। আবার কেউ বলছিল আমরা এসব দেখি না, কিন্তু এখন তারাই শাকিব খানের সিনেমায় গান গাচ্ছে। আবার কেউ কেউ শাকিব খানের সাথে সিনেমা করার জন্য উতলা হয়ে আছে। জেফার তো এখন শাকিব খানের থেকে চোখই সরাতে পারে না, এক ধ্যানে তাকিয়ে থাকে। ছোট পর্দার নায়িকাদের আগে যদি জিজ্ঞেস করা হতো আপনি কি সাকিবের সাথে সিনেমা করতে চান, এই প্রশ্নের উত্তরে সেই সব নায়িকারা মুখের ওপর মানা করে দিয়ে বলতো না, আমরা তার সিনেমা করতে চাই না। কিন্তু এখন তারাই শাকিব খানের সাথে ঘেঁষাঘেঁষি করে অনুরোধ করে সিনেমায় রোল পাওয়ার জন্য, কারণ এখন শাকিব খান নিজেই নিজেকে গুছিয়ে নিয়েছেন, নিজেকে প্রমাণ করেছেন কিং খান হিসেবে। আসলে তিনি এই ধামাকাগুলো যদি আরো দশ বছর আগে থেকে দিতে পারতেন তাহলে হয়তো বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির চেহারা পাল্টে যেত। তার এই স্টারডম শুরু হয়েছিল প্রিয়তমা সিনেমার বুড়ো সেই লুক দিয়ে। তিনি এই সিনেমার মাধ্যমে এমনভাবে কামব্যাক দিয়েছেন যে এখন পর্যন্ত তার খেলা চলছেই। প্রিয়তমা থেকে রাজকুমার, আর রাজকুমার থেকে তুফান, আবার তুফান থেকে তাণ্ডবে গিয়ে ঠেকেছে। যারা একটা সময় শাকিব খানের নাম শুনতে পারত না, ট্রল করে বেড়াতো, তারাই এখন শাকিব খানের লুক, অভিনয় আর অ্যাটিটিউড দেখে ফ্যান হতে শুরু করেছে। আমার বন্ধু ভণ্ড মাহিত শাকিব খানকে সবসময় মাইঙ্গা খান বলে উপহাস করত, কিন্তু এখন তিনি শাকিব খানের সিনেমা আসলে সবার আগে টিকিট কেটে সিনেমা দেখে। আসলে কামব্যাক করলে শাকিব খানের মতো করেই কামব্যাক করা উচিত। তিনি যেদিন থেকে বস্তাপচা ডিরেক্টর আর এফডিসির মতো সোদনামির কারখানা ছেড়ে দিয়েছেন সেদিন থেকেই তার নতুন সিনেমার জীবন শুরু হয়েছে। তিনি একের পর এক হিট দিয়ে যাচ্ছেন। এখন আবার তিনি সোলজার সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছেন, তারপর করবেন প্রিন্স, তারপর আরও একটি রোমান্টিক সিনেমা আসতে পারে। তার এমন সাফল্য অবশ্য এমনি এমনি আসেনি। তিনি নিজেকে ভেঙেছেন, বোঝার চেষ্টা করেছেন পাবলিক ডিমান্ড কি, তারপরেই তিনি এই স্থানে এখন পৌঁছেছেন। তার এই ধারাবাহিকতা বজায় থাকুক, তার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা।